হলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? এই প্রশ্ন সঠিক উত্তর বলতে পারলে নগদ 500 টাকা দেওয়া হবে তোমাদের, ঠিক আছে? তো ভিউয়ার্স, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও এই প্রশ্নের উত্তর কি হবে। যারা মোবাইলে ভিডিও দেখছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন মূল্যবান উত্তরটি, ঠিক আছে? বলো তুমি উত্তর কি হবে? কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? বলো দেখি উত্তর।
চাল।
চাল। চাল তো ভাঙে না, তুমি পেছনে যাও, ভুল উত্তর দিয়েছো। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? এই প্রশ্ন সঠিক উত্তর বলতে পারলে 500 টাকা দেওয়া হবে তোমাকে। বলো তুমি, বলো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, একটা উত্তর বলে দাও।
কুরকুরে।
কুরকুরে ভেঙে যায়, তুমি বলো। ভুল উত্তর দিয়েছো, অন্য কিছু উত্তর হবে। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
আচার।
আচার, ভুল উত্তর দিয়েছো, উত্তর অন্য কিছু হবে। তুমি বলো, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
তাল।
তাল, ভুল উত্তর দিয়েছো। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? সঠিক উত্তর বলতে পারলেই 500 পাবে। বলো।
আটা।
আটা, ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও তুমি। সঠিক উত্তর বলতে পারলেই পেতে 500। তুমি বলো, তোমার প্রশ্ন হলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
লাড্ডু।
লাড্ডু, ভুল উত্তর দিয়েছো। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
চকলেট।
চকলেট, ভুল উত্তর দিয়েছো। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
চিপস।
চিপস। চিপস কুরকুরে, না, ভুল উত্তর। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
গম।
গম, ভুল উত্তর দিয়েছো। বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
গম।
গম, ভুল উত্তর দিয়েছো। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
ধান।
ধান, ভুল উত্তর দিয়েছো। তুমি বলো।
বম।
কি?
বোম।
বোম, বাজি, না, ভুল উত্তর। বলো, একটা জিনিসের নাম হবে, কোন জিনিস? সেটা হলো খাবার জিনিস, ঠিক আছে?
কুরকুরে।
কুরকুরে, না, ভুল উত্তর। বলো, আজকের প্রশ্ন হলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? তুমি বলো।
আইসক্রিম।
আইসক্রিম, ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। বলো, তোমার প্রশ্ন হলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? তাড়াতাড়ি বলো, পারছো না?
বলো।
বলো দেখি উত্তর। না, বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? বলতে পারবে তুমি? বলো দেখি।
পারবো না।
পারবে না, পেছনে যাও তুমি। তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভেঙে যায়, টিপ দিলে গলে যায়?
চিপস।
চিপস, ভুল উত্তর, পেছনে যাও। একটা জিনিসের নাম হবে, বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? বলো দেখি।
লাড্ডু।
লাড্ডু, ভুল উত্তর। বলো, তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
গম।
গম, ভুল উত্তর। তুমি বলো।
কাকা লাও, একবার লাও কাকা, আমি
তুমি বলো কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
ডাল।
ডাল, না, ভুল উত্তর। তুমি বলো।
ঠিক আছে। ডিম।
ডিম, কোন জিনিস আছাড় দিলে ভেঙে যায়?
আচ্ছা খাও করো।
যা বল, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? তুমি বলছো ডিম, উত্তর ভুল হয়েছে। তুমি বলো কোন জিনিস, বলো। আজকে প্রশ্ন হলো, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? বলো উত্তর কি হবে? উত্তর ভাত হবে? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর দিয়েছে, উত্তর ভাতই হবে। তিনাকে 500 টাকা প্রাইজ দেওয়া হলো। তো প্রাইজ দিয়ে কেমন লাগছে? খুশি তো তুমি? ঠিক আছে।